কে দায়ী এবং কোনো ধরনের নিয়ন্ত্রণ ছিল কিনা?
না, গতবার তো কোনো ঘটনা ঘটেনি। গতবার সঠিকভাবে নির্বাচন হয়েছে, সঠিকভাবে ভোটাররা ভোট দিয়েছে এবং আমি তিনটি মনিটর স্থাপন করেছি, 24 ঘন্টা তারা মনিটর ব্যবস্থা দেখেছে। আমি 25টি সিসি ক্যামেরা ফিট করেছিলাম গত বছর, সিসি ক্যামেরা দেখেছে, রেজাল্ট হওয়া পর্যন্ত সঠিক ছিল। যে কোনোভাবে হোক রেজাল্ট যদি কারো পক্ষে না যায় তাহলে সে একটু সংক্ষুব্ধ হতে পারে। তাছাড়া তো নির্বাচন কোনো ত্রুটিপূর্ণ গতবার ছিল এটা বলা যায় না।
অনেক নায়ক
অনেক নায়িকারা বলছেন যে গতবার অনেক বিশৃঙ্খলা ছিল, অনেক মানুষের ক্যাচাল ছিল এবং
এই যে এটা সম্পূর্ণ মিথ্যা। গতবার শুধুমাত্র শিল্পী ছাড়া কেউ ঢুকতে পারেনি এবং এর জন্য আমার বিরুদ্ধে অভিযোগও ছিল যে পরিচালকদের ঢুকতে দেয়নি, প্রডিউসারদের ঢুকতে দেয়নি, ক্যামেরাম্যানদের ঢুকতে দেয় না। এটা সরকার ব্যবস্থা করেছিল, ক্যাবিনেট মিনিস্টার সার্কুলার জারি করেছিল যে 100 জনের বেশি ঢুকতে পারবে না। এবার কিন্তু আমরা ভালো পরিবেশে এখন কিন্তু মানে সমাগম বেশি হয়েছে, কারণ প্রডিউসার অ্যাসোসিয়েশন লোক ঢুকেছে, তারপর ডাইরেক্টর অ্যাসোসিয়েশন লোক ঢুকেছে, ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশন লোক ঢুকেছে। এবার কিন্তু বেশি মানুষ ঢুকেছে। গতবার কিন্তু 427 জন শিল্পীর বাইরে একটি মানুষও ঢুকতে পারেনি।
প্রযোজক এবং ক্যামেরা অ্যাসোসিয়েশন তারা যে ঢুকেছে, তাতে আপনার কোনো
না, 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 এটা তো একটা উৎসব মুখর। গতবার কেন হয়নি? গতবার হয়নি, গতবার করোনা ছিল, করোনায় কিন্তু নির্দেশনা ছিল মানুষ ঢুকতে পারবে না, 100 জনের বেশি মানুষের সমাগম হতে পারবে না। এর জন্য গতবার এই কঠোর হতে হয়েছিল। আমাকে যে অনুমতিপত্র দিয়েছিল এফডিসি থেকে, সেখানে বলেছিল যে শুধুমাত্র ভোটাররা ঢুকতে পারবে, তাছাড়া কেউ ঢুকতে পারবে না।
আচ্ছা, গতবার আমরা ফলাফল দেখেছিলাম যে ভোরবেলা আমরা ফলাফল পেয়েছি আর কি। তো আজকে নাগাদ, কবে নাগাদ মানে ফলাফল পেতে পারি?
এবার ভোটের রেজাল্ট আমারও পরে হবে।
আবারও পরে হবে? কেন?
আমারও পরে হবে। কেননা এটা প্রসিডিউরটা এরকম যে এখানে আপনার যদি জাতীয় নির্বাচন হয়, সেখানে নৌকা আলাদা করে, ধানের শীষ আলাদা করে। এখানে 21 বার একটি ব্যালটকে গণতে হয়, এর জন্য সময় বেশি লাগে। এবারও কিন্তু সময় বেশি লাগবে, কারণ শিল্পী সমিতির নির্বাচনটা এরকম যে এটা সাধারণ ব্যালট পেপার না, এটা 21 বার পর্যন্ত গণতে হয় একটি ব্যালট পেপার, এর জন্য সময় বেশি লাগে। আমি তো 12 বছর ধরে নির্বাচন কমিশন, আমি প্রথম যতবার নির্বাচনের রেজাল্ট দিয়েছিলাম, সেটা দিয়েছিলাম ভোর 4:30টায়, তারপর দিয়েছিলাম সকাল 8টা, তার আগে দিয়েছিলাম, পরে দিয়েছিলাম 3:30টায়, তারপর আমি দিয়েছিলাম 4:30টায়। এবার আমি আমার আশঙ্কা 6টার আগে রেজাল্ট দিতে পারবো না। এই ব্যবস্থা এরকম।
পরিবেশটা কেমন দেখছেন?
পরিবেশটা খুব সুন্দর, সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ উৎসব মুখর পরিবেশে এই শিল্পীরা এসেছে। এবং এই যে এবার যে নির্বাচন হচ্ছে, আজকে বোঝা যাচ্ছে নির্বাচন, কিন্তু গত বছর আমি যখন নির্বাচন ছিলাম, তখন প্রতিদিন মনে হয়েছে একটা সমাগম হয়েছে। এবার শান্ত। নির্বাচন যে কমিশন আছে, সেটা নিয়ম মেনেছে গতবার, তাও মেনে চলেছে, আমার প্রতি সমর্থন দিয়েছে এবং তার পেয়েছে। এখন পর্যন্ত কিন্তু কোনো না, আমাদের সামগ্রিক দিক অবস্থা এখন সহজপূর্ণ অবস্থায় নির্বাচন চলছে। আর 1 ঘন্টা তারপর আমি আশা করি যে সুন্দরভাবে শিল্পীরা তাদের বিবেক বিবেচনা করে।
এদিক দেন, এদিক দা আপা।
দেখে।